নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন susmitasimplecooking channel. আজকে আমি বানাবো বাঁধাকপির কোপ্তা। যেহেতু এখন শীতকাল, প্রচুর বাঁধাকপি সবজি পাওয়া যায়। এই kopta curry খেতে অসাধারণ হয়, বানাতেও খুব সহজ, অল্প উপকরণ দিয়ে বানানো যায়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে দিয়ে দেব এক বাটি গ্রেট করা বাঁধাকপি। একটা বাঁধাকপি আমি 4 টুকরো করে নিয়েছিলাম, বাঁধাকপিটা সেই এক টুকরো ঝাঁঝরিতে গ্রেট করে নিয়েছি। একইভাবে একটা গাজর ধুয়ে পরিষ্কার করে গ্রেট করে নিয়েছি, সেই গাজরটাও দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামের বীজটা বার করে ক্যাপসিকামটাও ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিয়েছি ধনেপাতা কুচি। এখন যেহেতু শীতকাল, প্রচুর সবজি পাওয়া যায়। তার সাথে দিয়ে দিলাম একটা পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা ছোট ছোট টুকরো করে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, জিরের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, কিছুটা জোয়ান দিলাম। এবার সব উপকরণ ভালো করে প্রথমে মেখে নেব। এর মধ্যে জল দেব না, যেহেতু গ্রেট করা সবজিগুলো সেহেতু তাড়াতাড়ি জল বেরিয়ে যায়। ভালো করে প্রথমে মেখে নিতে হবে। মাখা হয়ে গেছে। এবার বাইন্ডিংয়ের জন্য আমি বেসন দিয়ে দেব। প্রথমেই অনেকটা দিয়ে দেবো না, প্রথমে 3 চামচ মতন বেসন দেব। যদি মনে হয় জলটা আরও বেরিয়ে যাচ্ছে সবজি থেকে, তাহলে আরেকটু দেওয়া যাবে। প্রথমে 3 চামচ দিয়ে মেখে নেব যে শক্তভাবে আসছে নাকি, তাহলে যদি মনে হয় আরেকটু লাগবে তাহলে 1 চামচ মতন আবারও দেবো। আঠালো ভাব চলে এসছে। বেশি বেসন দিলে আবার সবজির মধ্যে ভালো লাগবে না, আমার আর বেসন লাগবে না। মেখে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য আগে থেকে আমি তেল গরম করে নিয়েছি। তেল ভালো করে গরম হয়ে গেছে। তারপরে তাপটাকে আমি মিডিয়ামে দিয়ে কোপ্তার আকারে গোল গোল করে আমি একইভাবে দিয়ে দেবো। সব কটা প্রথমেই দেবো না, যে কটা ধরে সে কটা দেবো। দেখো তাপটা একটু বাড়ানো ছিল বলে তাড়াতাড়ি কালারটা চেঞ্জ হয়ে গেছে, লাল হয়ে যাচ্ছে। তাপটাকে ওই জন্য একদম আমি মিডিয়ামে দিয়ে দিয়েছি। মিডিয়ামে দিয়ে হাতের সাহায্যে গোল গোল করে কোপ্তাগুলোকে দিয়ে দেবো। হালকা কালারটা এক পিঠ চেঞ্জ হয়ে গেছে। আবারও আমি আস্তে করে উল্টে দিলাম। মিডিয়ামে রেখে ভাজলে ভেতরটাও ভালো করে হয়ে যাবে, ওপরটাও ভালো করে ভাজা হবে। ওর জন্য তাপটাকে মিডিয়ামে দিয়েই ভেজে নেব কোপ্তাগুলোকে। একটু সময় ধরে ভাজতে হবে।
উল্টে পাল্টে লাল করে আমি তুলে নিচ্ছি ঝাঁঝরির সাহায্যে। এর থেকে আর কড়া করব না, যেগুলো আছে একইভাবে সেগুলোকেও ভেজে নেব। কোপ্তাগুলোকে ভেজে নিয়েছি। এবার রান্না করার জন্য কড়াই ভালো করে গরম করে নিয়েছি। কড়াইতে 4 চামচ মতন আমি তেল দিয়ে দিলাম। তেল প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি। এলাচটা আমি মুখ ফাটিয়ে দিয়েছি। আর দিলাম বড় সাইজের দুটো পেঁয়াজ মিক্সিতে বেটে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা গ্রেট করেও নেওয়া যায়, আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। পেঁয়াজ দিয়ে ভালো করে প্রথমে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজের যে একটা কাঁচা গন্ধ না যাওয়া অবধি ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার ওতে দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা। 6-7 কোয়া রসুন, 1 ইঞ্চি আদা আমি বেটে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। আদা রসুনও পেঁয়াজের সাথে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। ভাজতে ভাজতে আমি দিয়ে দিলাম টমেটো। টমেটোটাও একটা বড় সাইজের টমেটো আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, টমেটোটাও দিয়েছি। টমেটোটা দিয়ে ভালো করে 2-3 মিনিট ভেজে নিতে হবে, যাতে টমেটোর যে একটা কাঁচা গন্ধ না যাওয়া অবধি টমেটোটাও মশলার সাথে ভেজে নিতে হবে। মশলাটা যত কষানো হবে কোপ্তার টেস্টটা তত ভালো হবে। দেখুন তেল ছেড়ে দিয়েছে টমেটোটা থেকে। এবার ওতে দিয়ে দিলাম শুকনো মশলা দেবো। প্রথমে দিয়ে দিলাম নুন, নুনটা স্বাদ মতন দিতে হবে। এর সাথে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চামচ, তার সাথে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো হাফ চামচ, ধনের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, জিরের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। সব শুকনো উপকরণ ভালো করে মশলার সাথে প্রথমে ভেজে নেব 1-2 মিনিট। তাপটাকে আমি কমিয়ে দিয়েছি, মশলাটা যাতে তেল ছেড়ে দেয় সেই অবধি ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এবার ওতে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনিটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। মিষ্টিটা দিলে গ্রেভির টেস্টটা খুব ভালো হয়। এবার ওতে দিয়ে দেবো ফাটানো টক দই। আমি 2 চামচ মতন টক দই দিয়ে দিলাম। তার সাথে বাটিটা ধুয়ে আমি সামান্য জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে টক দইয়ের সাথে মশলার সাথে প্রথমে মিশিয়ে নেব। টক দই দেওয়ার টাইমে তাপটাকে আমি একদম কমিয়ে দিয়েছি। কমিয়ে দিয়ে ভালো করে প্রথমে মিশিয়ে নেব, না হলে গরমের সাথে টক দইটা দিলে অনেক সময় কেটে যায় টক দই, ওর জন্য তাপটাকে একদম কমিয়ে দিয়েছি। কমিয়ে দিয়ে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম। জল আমি 1.5 কাপ মতন দেবো, খুব বেশি দেবো না, যেহেতু আমি আজকে রান্নাটা অল্প করছি ওর জন্য গ্রেভিটা অল্প বলেই জলটা আমি 1.5 কাপ মতন দিলাম।
জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে চাপা দিয়ে আমি গ্রেভিটা কমিয়ে নেব। 3 থেকে 4 মিনিট মতন আমি ফুটতে দেব। 3-4 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে আবারও আমি ভালো করে নাড়িয়ে দিচ্ছি। এর থেকে আর বেশি আমি কমাবো না। যখন কোপ্তাগুলো দেব ঝোলটা টেনে নেবে, ওর জন্য আমি এর থেকে আর বেশি কমাবো না। এবার তাপটাকে আমি হালকা মিডিয়ামে দিয়ে কোপ্তাগুলোকে দিয়ে দেবো। যেহেতু কোপ্তাগুলোকে দিলে তাড়াতাড়ি ঝোলটা টেনে নেবে, ওর জন্য এই টাইমে আমি তাপটাকে কমিয়ে দিয়েছি। কোপ্তাগুলোকে ভালো করে ঝোলের মধ্যে এপিট ওপিট করে মিশিয়ে দেব, যাতে কোপ্তার মধ্যে ভালো করে ঝোলটা ঢুকে যায়। ওর জন্য উল্টে পাল্টে 1-2 মিনিট ঝোলটা ওর মধ্যে কমিয়ে দিয়ে ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নিতে নিতে এর মধ্যে দিয়ে দেবো নামানোর সময় গরম মশলার গুঁড়ো, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ মতন ঘি, আর দেবো কুচনো ধনে পাতা। দিয়ে নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। আজকে আমার বাঁধাকপির কোপ্তা দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়। ঠান্ডা করে পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।